ফরিদগঞ্জে উপজেলা ও পৌরসভা জামায়াতের বাছাইকৃত কর্মীদের শিক্ষা শিবির দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত। মোহাম্মদ ইয়াসিন পালোয়ানের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন খবরের বাকি অংশে। সাতাশে সেপ্টেম্বর শুক্রবার সকাল সাত ঘটিকায় চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলা ও পৌরসভার জামায়াতের বাছাইকৃত কর্মীদের নিয়ে ফরিদগঞ্জের আদর্শ একাডেমির হলরুমে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও চাঁদপুর জেলা নায়েবে আমির মাওলানা বিল্লাল হোসেন মিয়াজি। অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, দিন কায়েম হলো সকল ফরজের ফরজ ইবাদত। এই কাজ করা সকল মুসল্লিদের দায়িত্ব। গত পনেরো ষোলো বছর যাবৎ ফ্যাসিবাদী সরকার আমাদেরকে দাওয়াতি কাজ চালাতে দেয়নি। এখন থেকে ক্রমান্বয়ে আমরা দাওয়াতি কাজ চালিয়ে যাব। এ সময় মাওলানা আবুল হোসেনের সভাপতিত্বে মাওলানা মিজানুর রহমানের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অধ্যাপক মাওলানা আবুল হোসেন, অধ্যক্ষ মোহাম্মদ হারুনুর রশিদ, অধ্যক্ষ মাওলানা আব্দুল মান্নান খান, মাওলানা ইউনুস হেলাল, মাওলানা ইমরান হোসেন প্রমুখ। সম্মানিত ভিউয়ার্স, নিউজটি শেয়ার করুন। পরবর্তী নিউজ দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন।